কবুতর পাহাড়ের মাঝেরে আমার মুসা পয়গাম্বরে, দিনেতে লইতেন নবী দিনের খবর রে। কুহুতর পাহাড়ের মাঝে রে। একদিন আমার মুসা নবী কুহুতরে যাইতে হঠাৎ এক মাইয়ার বাড়ি উঠলেন বিশ্রাম লইতে। বাড়ির মাইয়া জিজ্ঞাসিল, নবী কোথায় যাবেন? নবী বলে, খোদার সাথে সলজব করিবেন রে, কোহতর পাহাড়ের মাঝে রে। মাইয়া বলে, খোদার কাছে জিজ্ঞাসিও যাইয়া, আমার ঘরে হয় না কেন একটা ছেলে মাইয়া? নবী বলে, তোমার কথা মা প্রথমেই জিগাইব, যাবার বেলায় তোমার কথার জবাব দিয়া যাইব রে, কুহুতর পাহাড়ের মাঝে রে। বিদায় দিয়া পাগলি মাইয়া রাস্তায় রইল ছাইয়া, কোহতর হইতে নবীজি আসিলেন ফিরিয়া। মাইয়া বলে, খোদাই কিব লিল নবী আমারে বল না। নবী বলে, ছেলে মাইয়া তোমার ঘরে মা হইব না রে, কোহতর পাহাড়ের মাঝে রে। এই বলিয়া মুসা নবী গেল রে চলিয়া। ফকির একটা দাঁড়া হইল দুয়ারে আসিয়া। ফকির বলে, 3 দিনের উপবাসী ফকির বেটাই কয়, খাওয়ন কিছু দাও না মুরে, যদি মনে লয় রে, কোহতর পাহাড়ের মাঝে রে।
একে একে সাতটা রুটি মেয়ে করেছিল, দুইটা রুটি ফকিরকে যে মেয়ে খাইতে দিল, দুইটা খাইয়া ফকির বেটায় আরো খাইতে চাই, আরো পাঁচটা রুটি দিলেন সন্তান দুঃখী মায়ের। রুটি খাইয়া ফকির বেটায় উঠাইল দুই হাত, একে একে সাতটা সন্তান খোদার কাছে করলো মোনাজাত। খোদায় বলে, এই মেয়েকে সন্তান যে দিব না। ফকির বলে, কিয়ামত পর্যন্ত আমি খোদা দুই হাত নামাইব না রে।